তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব 28 এক্সপ্লেন। শাওকিং ক্যারেনকে কিস করে, জিংজিয়ান আসে। ক্যারেন বলে, দরজা খুলে দাও, নয়তো জিংজিয়ান ভুল বুঝবে। তো শাওকিং দরজা খোলে। জিংজিয়ান বলে, বস আপনি এখানে, ক্যারেন কোথায়? শাওকিং বলে, ঘুমিয়ে গেছে। জিংজিয়ান বলে, এত তাড়াতাড়ি? শাওকিং বলে, তো কি হয়েছে, তুমি কি চাও এখন ওকে ঘুম থেকে উঠাই? জিংজিয়ান বলে, না না লাগবে না, আমি ভাবলাম ওর জন্য খাবার নিয়ে আসি, তারপর আপনার বাসা থেকে পরীক্ষার ম্যাটেরিয়ালস নিয়ে যাব। শাওকিং বলে, তুমি তো পাসওয়ার্ড জানো, যাও নিজে নিয়ে নাও। তো জিংজিয়ান বলে, বস আপনাকে দেখে তো চিন্তিত লাগছে, মনে হচ্ছে আপনি। শাওকিং বলে, কি? জিংজিয়ান বলে, কিছু না। তো জিংজিয়ান খাবার দিয়ে চলে যায়। ক্যারেন সোফায় বসে আছে। তারপর শাওকিং ক্যারেনকে জড়িয়ে ধরে। জিনিয়া কল করে ক্যারেনকে আর বলে, সুসংবাদ আছে, তোমার বয়ফ্রেন্ড যখন রুগীর ফ্যামিলির সাথে তর্ক করছিল তখন একটা গাড়ি রেস্টুরেন্টের বাইরে থামানো ছিল, গাড়ির ডেটা রেকর্ডারে সাইটটির রেকর্ড থাকতে পারে। ক্যারেন বলে, সত্যি? গাড়ির নাম্বারটা আমাকে পাঠাও। তো জিনিয়া বলে, ওকে। তো শাওকিং বলে, পারবে তুমি? ক্যারেন বলে, হুম, আমার হাতে ব্যথা পায় না। তো ক্যারেন গাড়ির ড্রাইভারকে খুঁজতে অফিসে যায়। ওখানে একজন মহিলা ক্যারেনকে কিছু ব্যক্তিগত তথ্যের ফটোকপি আনতে বলে। তো ক্যারেন সব কপি নিয়ে যায়। তারপর মহিলাটি ক্যারেনকে ওই ড্রাইভারের তথ্য দেয়। তো ক্যারেন নাম্বার উঠিয়ে সে নাম্বারে কল করে। তো গাড়ির মালিক কল ধরে। ক্যারেন হেল্প চায়। ক্যারেন বলে, আমি ড্যারেন লো ফার্মের লয়ার ক্যারেন বলছি, আপনার গাড়ির ডেটা রেকর্ডারে হয়তো একটি প্রমাণ ক্যাপচার হয়েছে, একটু হেল্প করবেন? লোকটি বলে, ভালো করেই জানি, এরপর আপনি আমার এটিএম পিন চাইবেন তাই না? ক্যারেন বলে, আপনি আমাকে ভুল বুঝছেন, আমাকে বিশ্বাস করুন। লোকটি বলে, আমি সাংহাইতে আছি, আপনার কথা যদি সত্যি হয় আগামীকাল সাংহাইতে আসুন, কাল রাতে দেশের বাইরে চলে যাব। ক্যারেন বলে, আমি কাল আসতে পারবো না। তার আগেই লোকটি কল কেটে দেয়। তো ক্যারেন জিনিয়ার সাথে দেখা করে আর বলে, তোমাকে আমার সাহায্য করতে হবে। জিনিয়া বলে, কি হয়েছে? ক্যারেন বলে, আমাকে সাংহাই যেতে হবে, গাড়ির মালিককে খুঁজে পেয়েছি, উনি কাল রাতে দেশের বাইরে চলে যাবে, কিন্তু আগামীকাল অনলাইন লোনের মামলার শুনানি আছে। জিনিয়া বলে, একটা সমাধান আছে, তুমি সাংহাই চলে যাও আর আমি তোমার হয়ে আদালতে যাই। ক্যারেন বলে, সেটা কি ঠিক হবে? জিনিয়া বলে, কেন হবে না, আমি এই মামলার A to Z পর্যন্ত কাজ করেছি, তাছাড়া আমি একজন প্রফেশনাল লয়ার। ক্যারেন বলে, তোমার যোগ্যতা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু আমার মনে হয় না সাংওয়ান স্যার রাজি হবেন। জিনিয়া বলে, ক্যারেন, এটা তোমার প্রথম মামলা, আমরা জানি এটা তোমার জন্য কতটা ইম্পর্টেন্ট, তুমি কি উইং শাওকিং এর জন্য সুযোগটা ছেড়ে দিতে চাও? ক্যারেন কিছু বলে না। তো সিন আসে লোফার্মে। লোফার্মে সাঙ্গোয়ান মিটিং করে। সাঙ্গোয়ান বলে, ক্যারেন কোথায়? জিনিয়া বলে, মনে হয় চেক আপে গেছে। সাঙ্গোয়ান বলে, বিকেলে অনলাইন মামলার শুনানি, তাকে বলুন সে যেন মামলাটা ভালো করে রিভিউ করে। জিনিয়া বলে, সাঙ্গোয়ান স্যার, মামলাটা নিয়ে ক্যারেনের সাথে আমার কথা হয়েছে, আমিও পুরোটা সময় ছিলাম, আর তাই মামলার বিষয়ে আমি ভালোই জানি। আমার মনে হয় আমি আদালতে ক্যারেনের রিপ্লেস হিসেবে যেতে পারবো, আর তাছাড়া আমরা ক্লায়েন্টের সাথেও কথা বলেছি, তারাও এ ব্যাপারে রাজি। সাঙ্গোয়ান রেগে যায় আর বলে, ননসেন্স, এত গুরুত্বপূর্ণ কাজকে তুচ্ছ করে দেখার সাহস কোথায় পেয়েছে? ক্যারেন এখন কোথায় আছে? জিনিয়া বলে, সে একটা প্রমাণের জন্য সাংহাই গিয়েছে।
সাঙ্গোয়ান ক্যারেনকে কল করে। সাঙ্গোয়ান রেগে উঠে চলে যায়। শাওকিং সুপার শপে। ক্যারেন শাওকিংকে কল করে আর বলে, শুনানি শেষ হওয়ার পরে আমাকে সাঙ্গোয়ান স্যারের সাথে সাংহাই যেতে হবে, আগামীকালের আগে ফিরবো না। শাওকিং বলে, ঠিক আছে, নিজের যত্ন নিও, ফ্লাইট নাম্বার জানিয়ে দিও, আমি তোমাকে আনতে যাব। তো শাওকিং কল কেটে দেয়। সাঙ্গোয়ান ক্যারেনকে কল করে আর বলে, কেন তুমি নিজে নিজে সিদ্ধান্ত নিলে, আমার সাথে আলোচনা করনি কেন? এখনও কি আমাকে তোমার সিনিয়র হিসেবে বিবেচনা করো? ক্যারেন বলে, আমি জানি যে আপনাকে বললে আপনি রাজি হবেন না। সাঙ্গোয়ান বলে, তাই তুমি নিজেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছো? তুমি এত সহজে এত বড় সুযোগ হাতছাড়া করলে? ক্যারেন বলে, মামলার ইনভেস্টিগেশন করতে গিয়ে আপনি আমাকে অনেক কিছু শিখিয়েছেন, সুতরাং আমি স্টেটমেন্ট নিতে না পারলেও আমার কোনো দুঃখ থাকবে না। সাঙ্গোয়ান বলে, উইং শাওকিং এর জন্য নিজের ভবিষ্যৎকে এভাবে ছেড়ে দেবে? তুমি আর সে আলাদা। একজন নবাগতা হিসাবে তোমাকে আগে লয়ার হতে হবে, তারপর তার গার্লফ্রেন্ড। ক্যারেন বলে, আপনি যা করেছেন আমার ভালোর জন্যই, কিন্তু আপনি একটা বিষয় ভুল করছেন। আমি একজন ব্যক্তি, আর আমি শুধু তাকে রক্ষা করতে চাই। হতাশ করার জন্য খুবই দুঃখিত সাঙ্গোয়ান স্যার। ক্যারেন কল কেটে দেয়। সাঙ্গোয়ান শাওকিং এর সাথে দেখা করতে আসে। শাওকিং বলে, মিস্টার সাঙ্গোয়ান, আপনি এখানে কেন? সাঙ্গোয়ান বলে, কেরেন তার জীবনের প্রথম কোর্ট উপস্থিতি ছেড়ে দিয়েছে শুধু আপনার পক্ষে এভিডেন্স সংগ্রহ করার জন্য। আপনি এতটা স্বার্থপর কি করে হলেন? শাওকিং বলে, মানে? সাঙ্গোয়ান বলে, আপনি কি জানেন না এটা তার জন্য কত বড় একটা সুযোগ ছিল? আমি যদি আপনার জায়গায় থাকতাম তাকে এত বড় সুযোগ হাতছাড়া করতে দিতাম না। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। শাওকিং ক্যারেনের কাছে চলে আসে এয়ারপোর্টে। ক্যারেন বলে, তুমি এখানে এসেছো কেন? শাওকিং বলে, ক্যারেন, এই মামলাটা ছেড়ে দাও, কোর্ট মীমাংসা করুক। ক্যারেন বলে, তুমি এসব কি বলছো? শাওকিং বলে, আমি সবকিছু জেনে গেছি, তুমি এভিডেন্স সংগ্রহের জন্য নিজের প্রথম কোর্ট বাদ দিয়েছ। ক্যারেন কিছু বলে না। শাওকিং বলে, যত টাকাই লাগুক আমি সব পরিশোধ করব। ক্যারেন বলে, তুমি বুঝে বলছো? শাওকিং বলে, বুঝে বলছি। ক্যারেন বলে, আমি মামলা বাদ দিব না, তুমি যদি এই মামলা থেকে সরে আসো লোকেরা ভাববে তুমি ভুল করেছো। শাওকিং বলে, আমি একজন ডাক্তার, রোগীদের সামনে লজ্জিত হতে হয় এমন কোনো কিছু করিনি, এটাই যথেষ্ট। ক্যারেন শাওকিংকে বুঝায় আর কান্নাও করে দেয়। ক্যারেন বলে, আমি তোমার সাথে অন্যায় আচরণ হতে দিতে পারবো না, যতদিন তুমি ন্যায় বিচার পাবে না ততদিন আমি তোমার হয়ে লড়ে যাব। শাওকিং ক্যারেনকে জড়িয়ে ধরে আর বলে, কিন্তু আমি চাই না তুমি আমার জন্য নিজের সুযোগ হাতছাড়া করো, আমার কারণে তোমার কোনো ক্ষতি হোক। ক্যারেন বলে, আমি তোমাকে কখনো তোমার নীতি ছাড়তে দেব না, এমনকি আমার জন্য হলেও। তো সিন আসে আদালতে। জিনিয়া পানি খায়। সাঙ্গোয়ান বলে, নার্ভাস হবেন না, রিল্যাক্স থাকুন। জিনিয়া বলে, সাঙ্গোয়ান স্যার নার্ভাস লাগছে। তো সাঙ্গোয়ান জিনিয়াকে একটা চকলেট দেয়। তারপর আদালতের কাজ শুরু হয়। প্রধান বিচারক আসে, জিনিয়া স্টেটমেন্ট দেয়। শাওকিং ক্যারেনের কথা ভাবে আর হাসে। শাওকিং জিনিয়াকে ক্যারেন ভেবে কল্পনা করে আর হাসে। আদালতের কাজ শেষ করে সবাই বের হয়। সাঙ্গোয়ান শাওকিংকে দেখে বলে, আপনি এখানে কেন?
শাওকিং বলে, ক্যারেনের জন্য এসেছি, এটা ক্যারেনের প্রথম মামলা। ও স্টেটমেন্ট দিতে পারেনি, কিন্তু অবশ্যই ওর ফলাফল জানতে হবে। সাংওয়ান বলে, আজ যদি ক্যারেন এখানে থাকতে পারতো অনেক বেশি খুশি হতো, কারণ সে মামলাটা নিয়ে অনেক পরিশ্রম করেছে। জিনিয়া বলে, সাংওয়ান স্যার আর আমি মামলায় আমিও অনেক পরিশ্রম করেছি। সাংওয়ান বলে, হ্যাঁ আপনিও খুব ভালো করেছেন। শাওকিং বলে, আমাকে যেতে হবে। জিনিয়া বলে, ক্যারেনের বয়ফ্রেন্ড কত ভালো। শাওকিং ক্যারেনকে মেসেজ পাঠায়, অভিনন্দন দেয়। ক্যারেন খুব বেশি খুশি হয়। তো ক্যারেন সেদিনে ঘটে যাওয়া ভিডিওটা দেখে। তারপর আমরা দেখি ক্যারেন সেই ভিডিও রোগীর ফ্যামিলিকে দেখাচ্ছে। ক্যারেন বলে, আমি এই প্রমাণ আদালতে জমা দিব, এই ভিডিওতে সম্পূর্ণ ঘটনাটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। সব দেখে আদালতের রায় কি হবে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, আর তাই আমরা আপনাদের দাবির সাথে একমত হতে পারছি না। বিপক্ষের লয়ারটি বলে, আমরা যথাযথ ক্ষতিপূরণই গ্রহণ করি, কিন্তু এতে তো কোনো সন্দেহ নেই যে আপনার ক্লায়েন্ট অল্প হলেও আমার ক্ষতি করেছে, তাই আমরাও চাইলে আপনাদের দায়বদ্ধ রাখতে পারি। ক্যারেন বলে, তাহলে আদালতেই বিচার করে রায় হোক। তো ক্যারেন তাদের বুঝায়। ক্যারেন বলে, আমি জানি পৃথিবীর কোনো ডাক্তার রোগীর চিকিৎসা না করে ছেড়ে দেয় না। এখন পর্যন্ত হসপিটাল থেকে আপনার রোগীকে বাঁচানোর চেষ্টা চলছে। আমি আশা করব আপনারা শান্ত হয়ে ডাক্তারদের প্রচেষ্টার উপর ফোকাস করবেন। তারপর আমরা দেখি শাওকিং ক্যারেনের এক্স রে দেখে বলে, সব তো ঠিকই আছে। জিংজিয়ান বলে, হ্যাঁ, তবে ডাক্তার হাতের সঠিক ব্যায়াম আর ভারী জিনিস তুলতে মানা করেছে। বস, ক্যারেন তো সুস্থ হয়ে গেছে, কিন্তু তাতে আপনাকে অখুশি দেখাচ্ছে কেন? ক্যারেন বলে, তাই নাকি? তাহলে আবার আঘাত পেলে কেমন হয়? শাওকিং বলে, কখনোই আমি তা চাই না। তো জিংজিয়ান ক্যারেনের হাতের প্লাস্টারটা খুলে দেয় আর জিংজিয়ান প্লাস্টারটা নিয়ে নেয়। আমরা দেখি জিংজিয়ান প্লাস্টারটা থেকে শাওকিং এর স্বাক্ষরটা নেওয়ার জন্য একটা হাতুড়ি দিয়ে বাকি অংশটুকু ভাঙে প্লাস্টারের। শাওকিং পিছন থেকে জিংজিয়ানের কাঁধে হাত রাখলে হঠাৎই জিংজিয়ান বাড়ি মারে আর পুরো প্লাস্টারটা ভেঙে যায়। জিংজিয়ান বলে, বস, এটা আপনি কি করলেন? ক্যারেন বলে, তুই শাওকিং এর স্বাক্ষরের জন্য এটা নিয়েছিস? জিংজিয়ান বলে, হ্যাঁ, আমি এটা বিক্রি করতে পারতাম। বসের জিনিসপত্র খুবই জনপ্রিয়, যে কেউ এটা উচ্চ দামে কিনে নিত। ক্যারেন বলে, তোর ব্যবসায়িক মাথা তো খুবই ভালো। শাওকিং জিংজিয়ানকে একটা কথা বলে। জিংজিয়ান মোবাইলে দেখে সেটার মানে হলো গর্দভ। তো শাওকিং ক্যারেন চলে যায়। শাওকিং ক্যারেনকে শপিং মলে নিয়ে আসে। শাওকিং ক্যারেনকে কিছু পোশাক কিনে দেয়। তো শাওকিং ক্যারেনকে সবগুলো টায়াল দিতে বলে। ক্যারেন একে একে সবগুলো টায়াল দেয়। শাওকিং বলে, খুব ভালো মানিয়েছে। তারপর তারা রাস্তায় হাঁটে। ক্যারেন বলে, আমাকে কিছু দাও, তোমাকে ক্লান্ত লাগছে। শাওকিং বলে, না, আমার ভালো লাগছে। শাওকিং বলে, আমি যখন বিদেশে পড়াশোনা করছিলাম তখন একটা মেয়ের সাথে গ্রুপ স্টাডিতে পরিচয় হয়। একদিন মেয়েটার সাথে আমার একটু ঝামেলা হয়। মেয়েটার বয়ফ্রেন্ড আমার কাছে এসে ক্ষমা চায়। বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছিল। ভেবেছিলাম তোমার সাথে দেখা হলে আমিও তোমাকে এভাবে ভালোবাসবো। তো ক্যারেনের অফিসের বাইরে শাওকিং ক্যারেনকে কিস করে। তো সাংওয়ান আর জিনিয়া গাড়িতে বসে এসব দেখে। জিনিয়া বলে, ইস, কবে যে আমার মিস্টারের সাথে এভাবে থাকতে পারবো কে জানে। জিনিয়া বলে, সাংওয়ান স্যার, ওদেরকে আপনার কেমন লাগে? সাংওয়ান বলে, আপনি নামুন, আমি গাড়ি পার্ক করব।
তো জিনিয়া ক্যারেনকে বলে, প্লাস্টার খোলার জন্য ছুটি নিয়েছিলে, কিন্তু তুমি ডেটিংয়ে গিয়েছিলে। ক্যারেন বলে, শুধু নামিয়ে দিয়ে গেছে, হিংসে হচ্ছে? জিনিয়া বলে, একদম না, আসলে আমি প্রথমবার আদালতে গিয়ে মামলা জিতেছি, আমাকে হিংসে হচ্ছে? ক্যারেন বলে, অবশ্যই না, আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ। জিনিয়া বলে, আমি জানি আমরা আসলে তোমার জন্যই মামলাটা জিতেছি। তো ক্যারেন ডায়েরিতে জীবন বৃত্তান্ত লিখে রাখে। সকালে ক্যারেন ফ্রেশ হয়। সাঙ্গুয়ান কল করে বলে, তোমার জন্য সুখবর আছে, শাওকিং এর মামলাটা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করেছে। ক্যারেন খুব খুশি হয়। শাওকিং এর কাছে ইয়ান স্যার কল করে বলে, আপনার শাস্তি বাতিল করা হয়েছে। শাওকিংও খুশি হয়। ইয়ান স্যার আরো বলে, রোগীর জ্ঞান ফিরেছে। তদন্তের রেজাল্ট দেখে হাসপাতালে সবাই বলছে ইউনজি হসপিটাল বেআইনি কিছু করেনি, আর রোগীর পরিবারও আসল ঘটনাটা বুঝতে পেরেছে। এটা একটা শুভ দিন, আপনাকে welcome party দিব। শাওকিং বলে, thank you sir. তো শাওকিং ক্যারেনকে কল করে আর বলে, তুমি জানতে? ক্যারেন বলে, একদম না, আমি তোমার কাছ থেকেই প্রথম জানতে পারলাম। শাওকিং বলে, thank you miss Karen. তো ক্যারেন বলে, চলো সবাইকে নিয়ে একসাথে রাতটা সেলিব্রেট করি। তো শাওকিং, জুন, জিংজেন আসে, ক্যারেনও আসে। ক্যারেন বলে, চলো আমরা হটপট খাই। জিংজিয়ান বলে, তাহলে খাবার খাওয়ার জন্য আমি আর জুন একজুটি, যেহেতু আমাদের সাথে কেউ নেই। জুন বলে, সরো তুমি, সেখানে আমার জন্য ছেলেদের লাইন লেগে থাকবে। তো ক্যারেন বলে, চলো যাই। জুন বলে, এক মিনিট দাঁড়া, আরো একজন আছে। তো রায়ান আসে। ক্যারেন শাওকিং অবাক হয়। জিংজিয়ান বলে, মামা মামা ভাগ্নের জুটি হলো সেরা জুটি, চলুন আমরা একসাথে হটপট খাই। রায়ান বলে, দুঃখিত, আমার একজন সঙ্গী আছে। জুন বলে, ও আমাকে প্রপোজ করেছে, আমি কিন্তু এখনো হ্যাঁ বলিনি। তো তারা ভিতরে গিয়ে বসে, সবাই খাবার অর্ডার দেয়। জিংজিয়ান একটা টেডি নিয়ে এসে পাশে বসায়, কারণ তার সাথে কেউ নেই। শাওকিং রায়ানকে বলে, মনে হচ্ছে তুই মানসিকভাবে সুস্থ হয়ে উঠেছিস। রায়ান বলে, তোকে তো একটা ধন্যবাদ দিতেই হবে, কারণ তুই সে ব্যক্তি যে কিনা আমাকে বোকা বানিয়েছিল। শাওকিং বলে, এরকম কৌশল আমি খুব ভালো করেই জানি। ক্যারেন বলে, তোমরা কি নিয়ে কথা বলছো? শাওকিং বলে, আমরা চারজন মিলে কাঠ খেলতে পারবো। জুন বলে, কিন্তু আমি তো এখনো হ্যাঁ বলিনি। রায়ান বলে, কিন্তু শীঘ্রই বলবে। জুন হাসে। ক্যারেন সস চায়, তো শাওকিং সস আনতে যায়, তারপর রায়ানও যায়। জিংজিয়ান বলে, ঠিক আছে আমিও যাচ্ছি। তো ক্যারেন ঝুনকে বলে, এত যখন পছন্দ করিস তাহলে বলছিস না কেন? ঝুন বলে, যদিও আমি তাকে পছন্দ করি, তোর কাছে কি মনে হয় ওর আর আমি কি ভালো কাপল হতে পারবো? আমি এটাও জানি না ও কেন জিয়াংইয়াওকে ছেড়ে আমাকে পছন্দ করেছে। তো তারা সস নিয়ে আসে। ঝুন বলে, তুমি কি সস নিজে বানিয়ে আমার জন্য নিয়ে আসোনি? রায়ান বলে, না, আমি তো জানি না তুমি কোনটা পছন্দ করো, তার চেয়ে তুমি নিয়ে এসো। ঠিক আছে, এটা নাও। জুন বলে, এটা আমার পছন্দ না। তো জুনের মন খারাপ হয়, তারপর নিজে নিজে গিয়ে সস আনে। শাওকিং বলে, মনে হচ্ছে তুই এখনো পুরোপুরি সুস্থ হোসনি। জুন বলে, নাও ভালো করে দেখো, এটা আমার পছন্দের সস। রায়ান খেয়ে বলে, মজা তো, আচ্ছা এটা কিভাবে বানাতে হয়? জুন বলে, আমি বলবো না, তুমি বের করে আমাকে বানিয়ে খাওয়াবে। শাওকিং বলে, ক্যারেন জুস খাবে? ক্যারেন বলে, হুম। তো জুন বলে, আমিও খাবো। রায়ান বলে, খেও না, পেটে সমস্যা হবে, চা খাও। তো রায়ান বাইরে অপেক্ষা করে আর বলে, ওরা চলে গেছে, তুমি বাইরে না আসলে আমি তোমাকে খুঁজতে ভিতরে যেতাম। তো জুন বলে, এই নাও আমার সসের রেসিপি।
রায়ান বলে, তেমন জটিল কিছু না। জুন বলে, তোমার তো আমার প্রতি কোনো আকর্ষণই নেই। রায়ান বলে, তা কি করলে আকর্ষণ অনুভব হবে? আমি তো তোমার সম্পর্কেও তেমন জানি না, তবে তুমি চাইলে আমার জন্য এমন লিস্ট আরো বানাতে পারো। জুন বলে, ঠিক আছে, এই দেখো। রায়ান পরে, ফুল দিতে হবে, 2 ঘন্টা প্রতিদিন মোবাইলে কথা বলতে হবে, শপিং, ডেটিং, এইগুলো কি এত নিয়ম পালন করতে হবে? জুন বলে, কি করবে না? ঠিক আছে, ব্যাপার না, আমি যাচ্ছি। রায়ান জুনের পিছনে পিছনে যায়। এদিকে কেরেন বলে, সত্যি বলতে রায়ান খুব সহজ মানুষ, জুন খুব খুশি থাকবে। শাওকিং বলে, ও তুমি বুঝবে না, রায়ান অন্যরকম, ও আসলে মনের কথা একদম প্রকাশ করতে পারে না। তো এদিকে রায়ান ঝুনকে বলে, আচ্ছা শোনো, যদিও সব পালন করা আমার জন্য কঠিন, শুধু শেষেরটা পালন করতে পারে। ঝুন বলে, শেষেরটা আবার কি? রায়ান ঝুনকে কিস করে। তারপর ঝুন বলে, আমি হ্যাঁ বলিনি, তাই বলে কি আমাকে বাড়ি পৌঁছে দেবে না? এমন হলে তো হবে না। আর এখানেই তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব 28 শেষ হয়। এক্সপ্লেনটি কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।